আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকের ভিডিওতে আমরা ওয়ার্ডপ্রেসের ওয়েবসাইট তৈরি করব এবং এই ওয়েবসাইট তৈরি করব আমরা একেবারে ফ্রিতে। তো যদি আপনি ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করেন সেক্ষেত্রে বিভিন্ন প্রয়োজনে আপনার ওয়েবসাইট প্রয়োজন হতে পারে। তো আজকে আমরা সেটাই দেখব যে ওয়েবসাইট আমরা কিভাবে ক্রিয়েট করব। তো ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং আমরা ওয়েবসাইট ক্রিয়েট করি। তো ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা হচ্ছে যে প্যানথিয়ন ডট আইও দিয়ে হচ্ছে আমাদের ওয়েবসাইটটা ক্রিয়েট করব। এই জন্য আমরা জাস্ট এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করব এবং এরপরে ক্রিয়েট এ নিউ সাইট মানে ক্রিয়েট নিউ সাইটে ক্লিক করব এবং এখানে আপনি একটা জিমেইল দিয়ে খুব সহজে অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন। এরপরে আমরা এরকম সেকশন পাবো ক্রিয়েট এ সাইট। এখানে আমরা অপশন পাবো যে আমরা কোন ধরনের সাইট চাচ্ছি, আমরা কি ওয়ার্ডপ্রেস চাচ্ছি নাকি ড্রুপাল চাচ্ছি নাকি ফ্রন্ট এন্ড সাইট নাকি কাস্টম আপস্ট্রিম। তো আমরা যেটা করব, আমরা হচ্ছে ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েবসাইট ক্রিয়েট করব। সো আমরা ওয়ার্ডপ্রেসে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ড্যাশবোর্ডটা লোড নেবে। লোড নেওয়ার পরে এখানে আপনাদের সাইটের নাম দিতে হবে, ইওর হচ্ছে সাইট নেম। সো আমরা সাইট নেম দিয়ে দিচ্ছি। ওকে, আমাদের হচ্ছে যে সাইটের ইউআরএলটা হবে এইরকম। হ্যাঁ, আচ্ছা দিয়ে দিলাম এবং এখানে কান্ট্রি যেটা দেওয়া থাকবে ওটাই দেওয়া থাকবে, কোনো সমস্যা নাই এটা। এরপর আমরা কন্টিনিউতে ক্লিক করব। আচ্ছা, একটু সময় নেবে, কারণ হচ্ছে যে যেহেতু এটা সাইট লোড হওয়ার একটা বিষয় আছে, সাইটটা ক্রিয়েট হবে, তো একটু সময় লাগে এটা হতে। আমাদের ড্যাশবোর্ড লোড হচ্ছে, এই যে deploying WordPress, deploy a C M S Drupal R WordPress আর কি। তো আমাদের হচ্ছে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম মানে সিএমএস যেটা, সেটা ডিপ্লয় হচ্ছে মানে ইনস্টল হচ্ছে। এই পর্যন্ত যখন যখন হয়ে যাবে তখন আমরা হচ্ছে আমাদের যে ওয়েবসাইট সেটা আমরা মানে দেখতে পারবো আর কি। মানে ওকে, তো আমাদের ওয়ার্ডপ্রেস এখন ইনস্টল হয়ে গিয়েছে। এখানে বলছে যে ডিপ্লয়িং ওয়ার্ডপ্রেস, এটা কমপ্লিট, অলরেডি সম্পূর্ণ হচ্ছে গ্রিন হয়ে গিয়েছে। তো আমরা এখন যেটা করবো, এই যে visit your Pantheon site dashboard, হ্যাঁ, এখানে আমরা হচ্ছে ভিজিট করব। ওকে, সো লোডিং ড্যাশবোর্ড, আমাদের ড্যাশবোর্ড লোড হচ্ছে। ওকে, সো এখান থেকে এই যে ভিজিট ডেভেলপমেন্ট সাইট, এটাকে আপনি ওপেন করে নেবেন। ওপেন করে নিলে এই যে আমাদের ওয়ার্ডপ্রেস ইনস্টল করার যে সেকশন সেটা চলে আসবে এবং এখান থেকে ইংলিশ ইউনাইটেড স্টেটস স্ট্যান্ডার্ড এটা দিয়ে রাখবেন। এরপরে কন্টিনিউতে ক্লিক করবেন। টাইটেল দিব, যেমন হচ্ছে আমাদের সাইট টাইটেলটা আমরা দিয়ে দেবো এখানে। তো এখানে আমাদের সাইট টাইটেল দেওয়ার দিতে হবে, ইউজার নেম দিতে হবে, একটা একটা পাসওয়ার্ড দিতে হবে এবং ইমেলটা দেওয়ার পরে আমরা হচ্ছে ইনস্টল ওয়ার্ডপ্রেসে এটাকে হচ্ছে মানে ক্লিক করব। এরপরে আমাদের যে ওয়ার্ডপ্রেসটা এই যে এখানে বলবে যে success, WordPress WordPress has been installed, thank you and enjoy. User name হচ্ছে এটা এবং পাসওয়ার্ড হচ্ছে আমাদের যে পাসওয়ার্ড আমরা দিয়েছি সেটা। এবং এরপর লগ ইনে ক্লিক করবো আমরা। লগ ইনে ক্লিক করার পরে এটা হচ্ছে রিমেম্বার মি দিয়ে রাখতে পারেন আপনি, তাহলে প্রতিবার আর লগ মানে পাসওয়ার্ড ইউজার নেম দিতে হবে না। এবং দেন লগ ইনে ক্লিক করবো আমরা। লগ ইনে ক্লিক করার পরে এই যে আমরা আমাদের ওয়েবসাইটের যে ব্যাক এন্ডে মানে ব্যাক এন্ডে আমরা হচ্ছে চলে আসলাম। ওকে, সো ব্যাক এন্ডে আসার পরে আমরা এটাকে হচ্ছে যে একটু ইয়া করে রাখি, আমরা এটাকে একটু বুকমার্ক করে রাখি। এবং এটার হচ্ছে ফ্রন্ট এন্ডে আপনি কিভাবে যাবেন, ফ্রন্ট এন্ডে আপনি এই যে এখানে এখান থেকে যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে এখানে আপনি এরকম ইন্টারফেস পাবেন। এটা হচ্ছে আমাদের যে ফ্রন্ট এন্ড ওয়েবসাইটের এবং এটা হচ্ছে আমাদের ব্যাক এন্ড। তার মানে তার মানে আমরা যাবতীয় যত ধরনের সেটিংসের কাজ এখান থেকে করব, এই যে এই জায়গা থেকে এখান থেকে এখানে আমরা হচ্ছে যেটা পাই যে আমরা পোস্ট পাবো, মিডিয়া, তারপরে হচ্ছে যে page, comment, appearance, plugin, user, tools, settings, অনেক কিছু। আর এটা হচ্ছে আমাদের ফ্রন্ট এন্ড। ওকে, সো আমরা যেটা করব যে এই ওয়ার্ডপ্রেস দিয়ে এইরকম একটা সুন্দর ওয়েবসাইট আমরা ক্রিয়েট করে ফেলবো। হ্যাঁ, আচ্ছা, সো এই জন্যই আজকে মূলত আমরা হচ্ছে যে এই ভিডিওটা ক্রিয়েট করলাম যে আমরা ওয়ার্ডপ্রেস দিয়ে হচ্ছে একটা ওয়েবসাইট ক্রিয়েট করব, যেটা দিয়ে আমরা কি করব, আমরা আমরা আমাদের বিভিন্ন রকমের হচ্ছে কাজের জন্য ওটাকে হচ্ছে আমরা ব্যবহার করব। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনি এখানে আসলে কিভাবে যাবেন সেটার জন্য আপনাকে এই ঠিকানাটা বা এই অ্যাড্রেসটা সবসময় মনে রাখতে হবে যে আপনি যখন এটা লিখে টাইপ করবেন তখন আপনি এখানে আসতে পারবেন। এবং এটার হচ্ছে যে লাস্টে স্ল্যাশ দিয়ে ডাব্লিউপি মাইনাস অ্যাডমিন মানে ডাব্লিউপি স্ল্যাশ অ্যাডমিন আর কি, ড্যাশ আর কি, ড্যাশ ডাব্লিউপি স্ল্যাশ হচ্ছে অ্যাডমিন দিয়ে আপনি যদি এন্টারে ক্লিক করেন, এন্টারে ক্লিক করলে আপনার হচ্ছে যে, যেহেতু আমি লগ ইন করে রেখেছি, মানে আপনার হচ্ছে যে ওয়েবসাইটের ব্যাক এন্ডে যাওয়ার ইন্টারফেসে নিয়ে আসবে। ওকে, সো খুব সহজ, কঠিন কিছু না, খুব সহজেই আপনি হচ্ছে এই কাজটা করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই। আজকে আমরা যেটা করলাম, একটা ওয়েবসাইট ক্রিয়েট করলাম। এরপরের ভিডিওগুলোতে আমরা যেটা করব, এই ওয়েবসাইটে বিভিন্ন রকমের এসইওর কাজ বা সেটিংসের কাজ, যাবতীয় সব ধরনের কাজই আমরা করব। তো দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন।